কেমন আছো? নিশ্চয়ই সকলে ভালো আছো, আমিও ভালো আছি। অফিস যাওয়ার আগে একটু সময় ছিল, ভাবলাম সন্ধ্যার ভিডিওটা করে নিই, কারণ আমার অফিস থেকে আজকে এক জায়গায় নিমন্ত্রণ আছে, সেখানে যাব, আসতে দেরি হবে। অতএব এই ভিডিওটা আমার এমার্জেন্সি করতেই হবে, সেই জন্য অল্প ছোটোর মধ্যে ভিডিওটা করব। কথা হচ্ছে, আজকে এই ভিডিওটা আমার করার একদম ইচ্ছা নাই, ইচ্ছার বিরুদ্ধে ভিডিওটা করতে হচ্ছে, কারণ ভিডিওটা করার রিকোয়েস্ট এসছে এবং আবারও আমার ওপর একটা দায়িত্ব পড়েছে। হ্যাঁ, অবশ্যই তোমাদের বলবো আমি কাকে নিয়ে ভিডিও করতে চলেছি, এটা না বললে তোমরা বিশ্বাস করতে পারবে না। আমি এপি ব্লকের প্রিয়াকে নিয়ে ভিডিও করতে বসেছি। প্রিয়ার কাছে 10 লাখ টাকা বর্তমানে ক্যাশ টাকা রয়েছে তার অ্যাকাউন্টে। বাদবাকি 12 লাখ উঠেছিল, 1 লাখ টাকা একজন থ্যালাসেমিয়া পেশেন্টকে দিতে হবে ক্যাশ, আর একজনকে অপারেশনে 50,000 দিয়েছে, আর বাকি 50,000 তার এদিক ওদিক মিলে খরচ হয়েছে। বর্তমানে ওর কাছে ক্যাশ হিসাবে হ্যান্ড ক্যাশ 10 লাখ টাকা রয়েছে। আমাকে হঠাৎ ফোন করে প্রিয়া আজকে সকালেই বলছে, আন্টি তুমি আমার হয়ে একটা ভিডিও করে দেবে? তবে সে আবার কেমন কথা, তোকে নিয়ে তো আমি এমনি ভিডিও করি, বল কি করতে হবে। বলছে আমি আর পারছি না, আমি কমেন্ট আর নিতে পারছি না, তুমি এমন একটা ব্যবস্থা করো যে আমি এক জায়গায় 8 লাখ টাকা দিয়ে দেবো ক্যাশ। তখন আমি তাকে বোঝালাম কি হয়েছে ব্যাপারটা। বলছে আন্টি আমি 5 টাকার জিনিস কিনলেও সেটা নাকি এই টাকা দিয়ে করছি, এটা আমি নিতে পারছি না। আমার ছেলের চিকিৎসা আমি যেমনভাবে পারি করব, আমার ছেলের দায়িত্ব আমার নিজের, আমি এই টাকা রাখতে পারবো না। তা কত টাকা খরচ হয়েছে আমি হিসেবটা প্রিয়া দিতে পারবে, আমি দিতে পারবো না, কারণ আমেরিকা থেকে যে টাকাটা এসেছে 1.5 লক্ষ টাকা, উনি বলেছেন আমি কিন্তু ভিউয়ার্স না, আমি আয়ুষকে দিয়েছি, অতএব ওই টাকা কিন্তু প্রিয়া হাত দিতে পারবে না, ওটা আয়ুষের জন্য রাখতে হবে। এরকম করে মোটামুটি 8 লাখ টাকা ও কোনো সংস্থাকে দান করবে। এবার এটা নিয়ে আমার প্রথমে একটু খারাপ লেগেছিলো, আমি ওর সঙ্গে বেশ তর্ক বিতর্ক করলাম যে এই টাকাটা তুমি আয়ুষের জন্য রেখে দাও ফিক্সড করে, এটা নিয়ে তোমার এত কিছু কী আছে লোকে বলুক, কিন্তু না, ওর একটাই কথা, না, এই টাকার, এই 8 লাখ টাকার মানে ওই আমেরিকা থেকে যে যাদের টাকাটা এসেছে ওই টাকাটা বাদ দিয়ে বাদ বাকি যে টাকা ওর কাছে আছে সেই টাকাটা ও পুরোটাই দিয়ে দেবে, ওর ছেলের জন্য কিছু রাখবে না। ওর ছেলের জন্য শুধু আমাদের আশীর্বাদ ছাড়া আমাদের আর কিছু দেওয়ার থাকবে না।
তাই আমি দর্শকদের কাছে, ভিউয়ার্সদের কাছে হাত জোর করে বলছি যে তোমরা অন্তত প্রিয়াকে রেহাই দাও। তোমাদের কথায় প্রিয়া টাকা তুলে ভুল করেছে, আমিও এখন বুঝতে পারছি যে তোমরা ভালোবেসে টাকা দিয়ে এই টাকার যে কি জ্বালা সেটা এখন প্রিয়া বুঝতে পারছে। তা তোমাদের কাছে আমার একটা অনুরোধ যে কারোর কাছে এমন কোনো এনজিও আছে কি না, এমন কোনো অনাথ বাচ্চা, অনাথ আশ্রম কিংবা কোনো মানে কি বলবো হোম জাতীয়, যেখানে 8 লাখ টাকা ডোনেট করা হবে এবং সেটা কিন্তু ক্যাশ টাকা, ক্যাশ টাকা আমরা দেবো না। আমরা মানে তোমরা সবাই মিলে, এটা প্রিয়ার টাকা না, আমারও টাকা না, আমরা সবাই মিলে। ওই জন্য তোমাদের কাছে সিদ্ধান্ত যে এমন কিছু জিনিস কিনে দেয়া হবে যে সেখানে স্থায়ীভাবে সেই জিনিসটা থাকবে। তাতে একটা জিনিস না, অনেকগুলো জিনিস হবে। 8 লক্ষ টাকাই একটা জায়গায় ও দিয়ে দেবে। এরকম যদি বড় কোনো সংস্থা তোমাদের কাছে যোগাযোগ থাকে, কোনো এনজিও কিংবা হোম, অনাথ আশ্রম এরকম, তাহলে তোমরা কিন্তু আমার সঙ্গে যোগাযোগ করো। আমার ফেসবুক পেজ আছে, ফেসবুক আছে গীতা বিশ্বাস, সেখানে রিকোয়েস্ট পাঠিয়ে যারা যারা এই ব্যাপারে কমেন্টে লিখবে এবং সেই সংস্থার ফোন নাম্বার দেবে, আমরা যোগাযোগ করে তারপরে সেখানে 8 লক্ষ টাকা দেওয়ার ব্যবস্থা করব। কারণ যখন দায়িত্ব আমার পড়েছে তখন আমাকেও সতর্ক থাকতে হবে তোমাদের পরামর্শ নিয়ে সব কিছু করার। তাই বলছি, যারা যারা এসব সংস্থার নাম, ফোন নাম্বার দেবে আমাকে ফেসবুকে দেবে, আর যারা পার্সোনালি যাদের কাছে আমার হোয়াটসঅ্যাপ আছে তারা তো হোয়াটসঅ্যাপ নাম্বারে দেবে। ক্যাশ টাকা আমরা কাউকেই দেবো না, কারণ ক্যাশ টাকা কারো হাতে দিয়ে পুরোটা যে ইউটিলাইজ হবে এটাও কিন্তু একটুখানি সন্দেহের ব্যাপার আছে। ওই জন্য আমরা চাইছি, আমরা মানে প্রিয়া, প্রিয়ার হাজব্যান্ড, আমি এবং তোমরা, আমরা চাইছি যে কোনো একটা সংস্থায় কিছু জিনিস যারা টাকার জন্য কিনতে পারছে না, সেই জিনিসগুলো আমরা দেব, মানে তোমাদের এই টাকার থেকে প্রিয়া দেবে। এটা তো প্রিয়ার একার না, তোমাদের, কারণ ও আর নিতে পারছে না, সত্যি কথা। আজকে যখন কথা বলে ও হাউমাউ করে কাঁদছে, আন্টি আমার দরকার নেই টাকা, আমি এক টাকাও রাখবো না। শুধু আমেরিকার দিদি দিব্যি দিয়েছে যে তার টাকাটা কিন্তু ভিউয়ার্সদের টাকা নয়, সে কিন্তু প্রিয়ার ভিউয়ার্স শুধু নয়, সে দিদি। আমি তখন প্রশ্ন করেছিলাম, তাহলে আমরা কারা?
আমরা তো 1 লাখ টাকা একজনে দিতে পারিনি, আমি দিয়েছি, আমার মতো আরও তোমাকে ভালোবাসার মানুষ আয়ুষকে দিয়েছে, তাহলে সেই টাকাটা তুমি কি করে আবার দিয়ে দিচ্ছ? বলছে ক্ষমা করো আন্টি, হাত জোড় করে আমাকে বললো, আন্টি আমাকে রেহাই দাও, না হলে আমাকে হয়তো অন্য রাস্তা বেছে নিতে হবে। আমি ওই দিদির 1.5 লক্ষ আর না হয় তোমাদের আর সবার মিলে 50,000, আমি এই 2 লক্ষ টাকা রেখে পুরো 8 লক্ষ টাকাই আমি দিয়ে দিতে চাই। তাই তোমাদের কাছে আমার হাত জোড় করে নিবেদন, এই ব্যাপারে তোমরা আমাদের সাহায্য করো। আমার কমেন্ট বক্সে কারোর যদি কোথাও যদি কারোর ফোন নাম্বার থাকে, যোগাযোগের ঠিকানা আমাকে দাও, আমাকে দাও। আমার কমেন্ট বক্সে তোমরা ফোন নম্বর সহ সেই সব ঠিকানা একটুখানি লিখে জানাও, আমরা সেখানে যোগাযোগ করব, করে তারপরে সেখানে কি প্রয়োজন, দরকার হলে আমরা সেখানে ভিজিট করব, সেখানে কি প্রয়োজন, কেমন প্রয়োজন তাদের, সেই হিসাবে তোমাদের এই টাকা পুরোপুরিভাবে যাতে সঠিক পদ্ধতিতে খরচ হয় সেটা আমরা সবাই মিলে দায়িত্ব নেব এবং তোমাদের মতামতের যথেষ্ট মূল্য দেয়া হবে। দেখো, আজকে যে কমেন্ট বক্সে প্রিয়ার কমেন্ট এসেছে, সেই কমেন্টগুলো তোমরা যারা করছো, একটা মানুষকে প্রিয়া কী অন্যায় করেছে? সে তার ছেলের জন্য বিএমটি করার জন্য টাকা তুলেছিল। হ্যাঁ, সে বিএমটির কথা বলে যখন টাকাটা তুলেছে, বিএমটিটা করেনি, এটা প্রিয়ার অন্যায়। কিন্তু তোমরা একবার বুঝতে পারছো না, বিএমটি করলে একটা টাকা থাউকো একবারে লাগবে, 50 লাখ টাকা একবারে লাগবে, প্লাস থাকা খাওয়া খরচা আরও প্রায় 40,000, প্রায় 80 থেকে 40 লাখ, 80 থেকে 90 লাখ টাকা তার ক্যাশ লাগবে। প্রিয়ার পক্ষে সম্ভব নয়। হয়তো বা প্রিয়া আমাদের উপর ভরসা করেছিল যে অন্তত কাছাকাছি আমরা সবাই তাকে পারবো দান করতে, মানে সাহায্য করতে, কিন্তু সেটা ওঠেনি। প্রিয়ার আশা পূরণ হয়নি। প্রিয়ার সব কিছু বিক্রি করে সব কিছু এক জায়গায় করেও সে 80 লক্ষ টাকা পূরণ করতে পারবে না, যার জন্য সে বিএমটিটা করেনি। তাহলে বিএমটি না করলে তাহলে কি করবে? ছেলের চিকিৎসা, বিনা চিকিৎসায় ছেলেকে তো মেরে ফেলতে পারে না। বিকল্প রাস্তা হিসাবে এটাই তাকে বেছে নিতে হয়েছে, ইঞ্জেকশন দিয়ে সে পুনেতে ট্রিটমেন্ট করবে। এবং পুনের যে ট্রিটমেন্টটা হচ্ছে সেখানে একটা টাকাও পাবলিকের নেই, সমস্ত টাকা ওরা নিজেরা ইনকাম করছে। তোমাদের কমেন্টসের জর্জরিত হয়ে সে ঠিকমতো কন্টেন্ট দিতে পারছে না। আজকে তোমাদের কাছে একটা সত্যি কথা বলি, সেদিন যে কৃষ্ণনগরে প্রিয়াকে আমি খাইয়েছিলাম, তার কথাটা কেন বলেছিলাম? কেউ কাউকে খাইয়ে ভিডিওতে বলতে নেই আমি জানি, কিন্তু কেন বলেছিলাম বলো তো? শুধু একটাই কারণ, তোমরা বলবে ওই খাওয়ার টাকাটাও ভিক্ষের টাকার খাওয়া।
একমাত্র সেই জন্য ওখানে যা বিল হয়েছিল, আমি 200 টাকার একটা বাড়িতে পার্সেল এনেছিলাম, আর 1200, এই 1400 কত টাকা পুরো আমি পেমেন্ট করেছি আমার গুগল পে দিয়ে। একটা টাকাও আমি প্রিয়াকে দিতে দিইনি, শুধু ওই একটা কারণে যে তোমরা বলবে যে ভিক্ষের টাকায় ভালো মন্দ খাচ্ছে। প্রতিদিন তো বলছো, ওই খাওয়াটা নিয়ে অন্তত যেখানে আমি ছিলাম উপস্থিত, আমি তোমাদের বলতে দেবো না, সেই জন্য আমি ওই টাকাটা দিয়েছিলাম। আর আমার একটা দায়িত্ব ছিল, প্রিয়া আমার এলাকায় এসেছে, তাকে খাওয়ানো, আমার বাড়িতে এলেও তাকে আমাকে খাওয়াতে হতো। তাহলে সেই জন্য শুধু সত্যি বলো, তোমাদের কথার জন্য আমি ওই বিলটা প্রিয়াকে এক পয়সাও দিতে দিইনি। প্রিয়া বলেছিল আন্টি তাহলে আধা আধা করে দিই, না আমি দিতে দিইনি। আজকে তোমরা এত ভালোবাসো প্রিয়াকে, সেই ভালোবাসার মানুষগুলো শেষ পর্যন্ত প্রিয়াকে ভুল বুঝলে, শেষ পর্যন্ত তোমরাও ভুল বুঝলে। তোমরা যদি এইভাবে ভুল বোঝো তাহলে প্রিয়া কী করে ইউটিউবে টিকে থাকবে? একটাবার প্রিয়াকে তোমরা বুঝলে না, তাই না? আর তোমরা অনেকেই বলছো যে কুচবিহারে কি কোনো আশ্রম নেই, কুচবিহারে কি কোনো অনাথ বাচ্চা নেই? আছে, আছে। প্রিয়া কলকাতায় আসছিল তার ব্যক্তিগত কয়েকটা কারণে, এবং আমি দায়িত্ব নিয়েছিলাম যে আমি একটা অনাথ আশ্রমে প্রিয়াকে নিয়ে যাব। সেই অনাথ আশ্রমের খোঁজ খবর নেওয়া, তাদের যোগাযোগ করা, পারিপার্শ্বিক আশেপাশের লোকের কাছ থেকে, স্থানীয় লোকের কাছ থেকে, স্থানীয় বিশিষ্ট কিছু লোকের কাছ থেকে, প্রশাসনিকভাবে, সরকারিভাবে আমাকে অনেক রকমভাবে খোঁজ খবর নিতে হয়েছে যে ওই জায়গায় দিলে খারাপ না ভালো হবে। প্রত্যেকের কাছ থেকে ক্লিন চিট নিয়ে দায়িত্ব সহকারে তারপরে ওখানে মহারাজের হাতে যে ক্যাশ টাকাটা তুলে দেওয়া হয়েছে, অবশ্যই সেটা সঠিক কাজে ইউটিলাইজ হবে। এবার কত টাকা দিল, কত টাকা দিল সেটা আমি জিজ্ঞেস করিনি প্রিয়াকে। আর আমি ওই ধরনের না যে কে কাকে কত টাকা দিচ্ছে, কত হিসেব, ওটা আমার স্বভাব না। প্রিয়া যদি আমাকে বলতো আন্টি এই টাকা দিয়েছি, আমি বলতাম। এবার প্রিয়ার দায়িত্ব কোথায় কত করে দিয়ে কত খরচ হয়েছে টোটালি হিসেবটা তোমাদেরও দিয়ে দেবে, দিয়ে দেবে। এবার তো তোমরা শান্তি পাবে না যে তোমাদের দেওয়া একটা টাকাও প্রিয়ার কাছে থাকবে না। দয়া করে তোমরা সেই ব্যবস্থাটা করো। এমন সংস্থার কথা আমাকে জানাও যাদেরকে আমরা মানে কি এখানে আমি প্রিয়া, তুমি একা একা না, সবাই তোমরাও, আমাদের মিলিত প্রয়াসে একটা সংস্থাকে একটাকেই দেবো আমরা, এবং ভালো করে 8 লক্ষ টাকা সেখানে যাতে ইউটিলাইজ হতে পারে সেরকম ব্যবস্থা করো। ক্যাশ টাকা কিন্তু আমরা একটাও দেবো না। আমাদের এই টাকা সঠিকভাবে যাতে ডিস্ট্রিবিউশন হয়, কাজে লাগে, সেটা আমাদের সবার দায়িত্ব নিতে হবে। ছোটোখাটো কোনো সংস্থাকে দিলে 8 লক্ষ টাকায় তারা যদি সত্যি সত্যি অনেক কিছু করে নিতে পারবে।
যাই হোক, জানি না প্রিয়া কাজটা সঠিক করছে কি না, কিন্তু ও আর পারছে না। এবার তোমরা ওকে রেহাই দাও। তোমরা এই টাকাটা কোথায় দিলে সঠিক, সেই সংস্থার নাম আমাকে আমার কমেন্ট বক্সে লিখে জানাও। আজকে প্রিয়াকে দেখে অনেকে শিখবে, যারা মানুষকে সাহায্য করে সেই সাহায্যর গুণ নিতে একদম সঠিকভাবে নিতে পারে। আসল কি জানো তো, মানুষের মধ্যে এই যে দুর্নামটা না একটা স্পর্শকাতর জিনিস, হাওয়ায় ওড়ে, হাওয়ায় ওড়ে। ভালো কথা অত সহজে রটে না, কিন্তু খারাপ কথা দ্রুত স্প্রেড হয়, দ্রুত মানে দ্রুততার সহ ছড়িয়ে যায়, ক্যান্সারের মতো। একটা অঙ্গে যদি ধরে সেই অঙ্গটা কেটে বাদ দিতে হবে, নইলে তাকে রক্ষা যাবে না। সে প্রতি শিরায় উপশিরায় শরীরের প্রত্যেকটি জায়গায় অঙ্গ প্রত্যঙ্গে ছড়িয়ে পড়ে। তেমনি এই টাকাটা না, আমাদের এই ভালোবাসার সাহায্যটা প্রিয়ার কাছে এখন ক্যান্সার হয়ে দাঁড়িয়েছে। যতক্ষণ এই অঙ্গটাকে সে তার শরীর থেকে ত্যাগ না করতে পারছে, ততক্ষণ তার শান্তি নেই। এরকম চলতে থাকলে মেয়েটা হয়তো ধড়ফড় করে মরে যাবে, সে হয়তো নিজের মধ্যে থাকবে না। আর তখন আয়ুষের কি হবে তোমরা একবার ভেবে দেখেছো? ওই জন্য প্লিজ তোমরা কটা দিন রেহাই দাও ওকে। দেখো, তোমাদের সাহায্য নিয়ে ওই 8 লাখ টাকার সুবন্দোবস্ত আমরা সবাই মিলে করব। তখন তো প্রিয়াকে তোমরা রেহাই দেবে, তখন তো প্রিয়াকে তোমরা রেহাই দেবে না। অ্যাকচুয়ালি আমি যতটুকু দেখেছি জেনেছি, তার লোভটা কম। যদি লোভ থাকতো না, এই টাকা ফিক্সড করে দিয়ে, যেটা আমরা বলেছিলাম, ও চুপচাপ বসে থাকতো কমেন্ট বক্স বন্ধ করে, কতদিন বলতে না, কমেন্ট বক্স বন্ধ করে দিয়েও সে কিন্তু বিবেকের তাড়নায় কমেন্ট বক্সটা খুলে দিয়েছে যে না, মানুষকে যদি আমি মুখ বন্ধ করে দিই তাহলে আমার চ্যানেলটাই চলবে না। তাই তোমরা যত পারো বলে নিয়েছো, মনের সুখ মিটিয়ে নিয়েছো। আরও কিছু বলার বাকি আছে? কদিন বলবে? খুব তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি তোমাদের টাকা তোমাদের সাহায্যে সদ্ব্যবহার হবে। আর তোমরা হয়তো বলতে পারবা যে যা টাকা দিয়েছে ফেরত দিতে সম্ভব নয়। কেউ 10 টাকা, কেউ 50 টাকা, কেউ 2 টাকা, কেউ 5 টাকা, এরকম করে করে টাকা কিন্তু দিয়েছে মানুষ। এখনও যারা টাকা ফেরত নিতে চাও, হোয়াটসঅ্যাপে, প্রিয়ার হোয়াটসঅ্যাপে তোমরা যেখান থেকে পাঠিয়েছো তার প্রমাণসহ যদি পাঠিয়ে দাও, অবশ্যই সেগুলো প্রিয়া দিয়ে দেবে। অবশ্য আর এখন দরকার নেই। তোমাদের সকলের প্রচেষ্টায় আয়ুষ যে টাকার চিকিৎসা পেতে পারত, দরকার নেই। তার মা বাবা তাকে যেভাবে পারুক, যেভাবে পারুক, শরীরের রক্ত বেঁচে হোক, শ্রম বেঁচে হোক, তাদের সমস্ত কিছু বিক্রি করে তাদের পরিশ্রমের টাকা দিয়ে তারা তার সন্তানের চিকিৎসা করবে। বিএমটি করেনি তাই কি, চিকিৎসা তো একটা করছে, সেই চিকিৎসা কিন্তু কম খরচ নয়, কম খরচ নয়। তোমরা একটা বারও তোমরা বলতে পারলে না যে আমাদের টাকা দিয়ে আয়ুষের চিকিৎসা হোক, আয়ুষের চিকিৎসাই হোক না। প্রিয়া নাকি ফুর্তি করছে, প্রিয়া নাকি রাক্ষসের মতো হজম করে নিয়েছে টাকা। যে মেয়েটা কোনোদিন কোনো অন্যায় করলো না, ইউটিউবে পরিশ্রম করে দাঁড়ালো, সেই মেয়েটাকে মাটির সাথে মিশিয়ে দিতে একবারও তোমরা চিন্তা করলে না। যাই হোক, যা হয় মঙ্গলের জন্য হয়। হয়তো এই টাকাটা থাকলে প্রিয়াকে সারা জীবন জ্বলতে হবে। আমি কারোর পার্সোনালি দোষ দেব না, তবুও বলবো নির্দোষ মানুষকে এইভাবে পিষে মারার চক্রান্ত যারা করে তাদের ভালো হবে না, তাদের এর শাস্তি পেতে হবে। আজকে আয়ুষ হচ্ছে আমাদের নয়নের মণি ছিল। ইউটিউবে যে বাচ্চাগুলো আছে তাদের ব্লগগুলো না, তাদের মা বাবার ক্রিয়েটিভিটি থেকে ওই বাচ্চাটাকে দেখতেই কিন্তু সবাই পাগলের মতো ছোটে সবাই। যেমন মন্দিরার মেয়ে, সন্দীপের ছেলে, তারপরে কণিকার মেয়ে, ইনসাইড আউটের যে বাচ্চাটা আছে, এরকম অনেক বাচ্চা আছে, রিয়া ইউএসের মেয়ে এবং ছেলে, এদেরকে দেখার জন্য এদের ব্লগগুলো কিন্তু প্রাণবন্ত হয়। আমরা চাই না এদের মধ্যে থেকে কেউ কষ্ট পাক, কেউ যন্ত্রণা পাক। প্রিয়ার যতটুকু ক্ষমতা আছে ততটুকু ক্ষমতা দিয়ে তার ছেলেকে বাঁচিয়ে রাখবে। তবে প্রিয়াকে দেখে অনেকে শিখে নিল যে সাহায্য করে এইভাবে অত্যাচারিত হতে হয়, নিপীড়িত হতে হয়। যাই হোক, তোমরা যারা কমেন্ট করেছো প্রিয়াকে উত্ত্যক্ত করার, তোমাদের আশা পূর্ণ হবে। প্রিয়া ওই টাকা রাখবে না তার কাছে। তা চলো, আজকে ছোট্ট একটা ভিডিও করলাম। যদি তোমাদের এর মধ্যে কোনো সংযোজন থাকে তোমরা অবশ্যই সেটা এর সঙ্গে কমেন্ট বক্সে জানিও। আমাকেও হয়তো 10টা 5টা গালাগালি দেবে, তাতে আমার কিছু আসে যায় না। তবে আবারও বলছি, তোমরা জানাও, কয়েকটা সংস্থার নাম জানাও, আমরা সেখানে যোগাযোগ করে দেখে নিয়ে তারপরে সঠিক পদ্ধতিতে এই 8 লক্ষ টাকার ব্যবহার হবে। এবং এতদিন প্রিয়া আর কোথায় কোথায় কি ব্যবহার করেছে সমস্ত হিসেব প্রিয়া তোমাদের কাছে, প্রিয়া অভিজিৎ তোমাদের কাছে দেবে। চলো, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণে তোমরা সাবধানে থেকো আমার ভিউয়ার্সদের জন্য।